এই মন্দির বা ট্রায়াঙ্গেলকে কেন্দ্র করে দুটো দেশ যুদ্ধে জড়িয়ে পড়ছে, ভাবা যায়? যে এমেরাল্ড ট্রায়াঙ্গেলকে কিন্তু কম্বোডিয়ার মধ্যে রাখা হয়েছিল, যেটা কিন্তু কোনোভাবে থাইল্যান্ড মেনে নিতে পারেনি বা থাইল্যান্ড মেনে নিতে চায়নি। ভারত কি অবস্থান নেবে? ভারত ডিরেক্টলি কোনোভাবে কারোর পক্ষও নিতে পারছে না। এই মুহূর্তে ভারতের উচিত ধীরে চলো নীতি বা গো উইথ ফ্লো নীতি। সিএন ডিজিটাল আপনাদের স্বাগত। নমস্কার, আমি মণি ভট্টাচার্য। একটা মন্দির, সামান্য একটা মন্দির, একটা ট্রায়াঙ্গেল, এই মন্দির বা ট্রায়াঙ্গেলকে কেন্দ্র করে দুটো দেশ যুদ্ধে জড়িয়ে পড়ছে, ভাবা যায়? ভাবতে পারেন আপনি? এই কম্বোডিয়া এবং থাইল্যান্ড, এই সাউথ ইস্ট এশিয়ার দুটো গুরুত্বপূর্ণ দেশ, অন্তত ভারতের কাছে দুটো গুরুত্বপূর্ণ দেশ ইতিমধ্যেই সংঘাতে জড়িয়ে পড়েছে, যুদ্ধে জড়িয়ে পড়েছে, তা আপনারা কম বেশি সবাই জানেন। কিন্তু কেন দুটো দেশ যুদ্ধে জড়িয়ে পড়ছে তা কি আপনারা জানেন? এবং এই মুহূর্তে ভারত জিওপলিটিক্যাল দিক থেকে এই দুটো দেশের সংঘাতে কোন ভূমিকায় দেখা যেতে পারে ভারতকে, বা এই দুটো দেশ সংঘাতে জড়িয়ে পড়ার পর ভারতের কি সমস্যা হতে পারে তা কি আপনারা জানেন? প্রাথমিকভাবে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বা ইরান ইসরায়েল যুদ্ধ আমরা দেখেছি, তাতে কম বেশি ভারতের উপর প্রভাব পড়েছে। কিন্তু এই দুটো দেশের যদি সংঘাত হয় সেক্ষেত্রে ভারতের উপর কি প্রভাব পড়বে তা নিয়ে আমরা আলোচনা করব। এবং এই সামগ্রিক বিষয় নিয়ে আমি আলোচনা করতে চাইব যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বা ইরান ইসরায়েল যুদ্ধের পর এইবার নতুন অর্থাৎ সাউথ ইস্ট এশিয়ার দুটো গুরুত্বপূর্ণ দেশ, অন্তত ভারতের কাছে দুটো গুরুত্বপূর্ণ দেশ থাইল্যান্ড এবং কম্বোডিয়া কেন যুদ্ধে জড়িয়ে পড়লো এবং এই যুদ্ধের প্লট বা ইতিহাসটা কি? প্রাথমিকভাবে যদি আমি এই আলোচনা শুরু করতে চাই, আমাকে বলতেই হবে ট্রায়াঙ্গেল, এমেরাল্ড ট্রায়াঙ্গেল। এই এমেরাল্ড ট্রায়াঙ্গেল মূলত থাইল্যান্ড, কম্বোডিয়া ও লাওসের মিলনস্থল। যে এই জায়গাটা মূলত একটা মন্দির, বেশ কয়েকটি মন্দির এবং ঘন জঙ্গল নিয়ে ঘেরা। প্রাথমিকভাবে এই যে জায়গাটা লাওস, কম্বোডিয়া এবং থাইল্যান্ডের মিলনস্থল হওয়ার দরুন কম্বোডিয়া এবং থাইল্যান্ড দুটো দেশেই প্রাথমিকভাবে তারাই কিন্তু এই জায়গাটিকে নিজের বলে দাবি করতে থাকে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, এই জায়গাটির যে ভৌগোলিক অবস্থান সেটা রীতিমতো একটা আবেগ বলা চলে। এবং এই জায়গা নিয়ে এই দুটো দেশ অর্থাৎ কম্বোডিয়া এবং থাইল্যান্ড তারা নিজেদের মধ্যে সংঘাত বা নিজেদের মধ্যে বিরোধ করতে থাকে। কিন্তু 1907 সালে যে উপনিবেশিক যুগের যে মানচিত্র, সেই মানচিত্র অর্থাৎ যে মানচিত্র ফ্রান্স কম্বোডিয়াকে নিয়ন্ত্রণ করার জন্য তৈরি করা হয়েছিল, সেই মানচিত্রে বর্তমানে যে মন্দিরটা, যে শিব মন্দিরটা বলা চলে প্রিয়াহভিয়ার, এই প্রিয়াহভিয়ার মন্দিরটা এবং এই যে এমেরাল্ড ট্রায়াঙ্গেলকে কিন্তু কম্বোডিয়ার মধ্যে রাখা হয়েছিল, যেটা কিন্তু কোনোভাবে থাইল্যান্ড মেনে নিতে পারেনি বা থাইল্যান্ড মেনে নিতে চায়নি। ইতিমধ্যেই সংঘাত শুরু হয়ে গেল। 1962 সালে সেই সংঘাত চরমে। সেই সময় আন্তর্জাতিক আদালত অর্থাৎ আইসিজে এই 1962 সালে এই যে এমেরাল্ড ট্রায়াঙ্গেল বা পিয়াও বিহার, এটাকে কিন্তু এই কম্বোডিয়ার অধীনস্থ বলে তারা ঘোষণা করে। সেটা কোনোভাবেই কিন্তু থাইল্যান্ড মেনে নিতে পারেনি এবং থাইল্যান্ডের তরফ থেকে যে দাবি প্রাথমিকভাবে করা হয়েছিল সেই সময় যে এই যে মন্দির, সেই মন্দির কিন্তু কোনোভাবেই আইসিজে ঠিক করে দেবে না যে এইটা কার বা এই জায়গাটি কার। সংঘাত একেবারে কন্টিনিউ হতে থাকে। সেই সংঘাত মাঝে মাঝে হয়, ঢেকে ঢেকে আগুনের মতন সেই সংঘাত কখনো বাড়ে কখনো কমে। 2008 সালে প্রাথমিকভাবে সেই সংঘাত একেবারে তীব্র আকার ধারণ করে। 2011 সালের কথা আমি যদি বলি, বহু লোক বাস্তুচ্যুত হয়, বহু লোকের কিন্তু ক্ষতি হয়, বহু লোকের ঘরবাড়ি ক্ষতি হয়। দুটো দেশের কথাই আমি কিন্তু বলছি, কারণ দুটো দেশ প্রাথমিকভাবে শক্তিশালী দেশ এবং তারা রীতিমধ্যে সংঘাত শুরু হলে স্থানীয় মানুষদের কিন্তু ক্ষয়ক্ষতি হয় ওই বর্ডার সংলগ্ন এলাকায়। এরপর কি হলো, 2013 সেইখানে ফের আইসিজে অর্থাৎ আন্তর্জাতিক আদালত সেটা কিন্তু তার রায় পুনর্ব্যক্ত করে এবং পরিষ্কার করে জানিয়ে দেয় যে এটা কিন্তু কম্বোডিয়ার এলাকা। এইখানে এই রায়ের পর থেকে কোথাও একটু পরিস্থিতি শান্ত হলেও সেই পরিস্থিতি ফের কিন্তু একেবারে বাদানুবাদ বা এই সীমান্ত সংলগ্ন এলাকা দখল নিয়ে রীতিমতো উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। বর্তমানে কি হয়েছে, এটা তো আমি অতীত বললাম যে ঠিক কোন প্লটের উপর দাঁড়িয়ে বা কোন কারণে এদের সঙ্গে ঝামেলা, এই দুটো দেশের সঙ্গে ঝামেলা। কিন্তু বর্তমানে কি হয়েছে যে এই দুটো দেশের যে এই জায়গাটা, যে এই ট্রায়াঙ্গেল বা যে বর্ডার, সেই বর্ডার অর্থাৎ কম্বোডিয়ার অধীনস্থ যে জায়গাটা, যেটা আপাতত কম্বোডিয়াকেই দেওয়া হয়েছে, কম্বোডিয়ার অধীনস্থ প্রাথমিকভাবে বলা চলে, কম্বোডিয়া এই জায়গায় ড্রোন উড়িয়ে দেখছিল বা ড্রোন উড়িয়ে দেখার চেষ্টা করছিল যে সেই এলাকা এক্স্যাক্টলি তাদের বিপরীত পক্ষ বা থাইল্যান্ড বা অন্য কোনো ক্ষেত্রে কার কি পরিস্থিতি রয়েছে, কার কি অবস্থান রয়েছে বা সামরিক অবস্থান কার কি রয়েছে। এইটা দেখতে যাওয়ার সময় প্রাথমিকভাবে থাইল্যান্ডের তরফ থেকে অভিযোগ করা হয় যে তারা এই কম্বোডিয়া বা তারা এই যে মন্দিরটা পিয়াও বিহার, এটা তাদের জায়গায় এবং সেইখানে কম্বোডিয়া কেন ড্রোন ওড়ালো সেই অভিযোগে সেইখানে গোলাবর্ষণ করা হয়। গোলাবর্ষণ করা হলে কম্বোডিয়ার কিছু মানুষের মৃত্যু হয়, পাল্টা কম্বোডিয়া আবার গুলি চালায়, পাল্টা কম্বোডিয়া আবার হামলা চালায়। এই হামলায় রীতিমতো সেই সময় অর্থাৎ লাস্ট 2-3 দিনে 4 জনের মৃত্যু হয়। এই সংঘাত আরো বড় হয় বৃহস্পতিবার। বৃহস্পতিবার কাক ভোরে F-16 থাইল্যান্ডের উবন রাতচাটানি যে এয়ারবেস, সেইখান থেকে F-16 বিমান, দুটো F-16 বিমান কম্বোডিয়ার উপর হামলা করে। সেই কম্বোডিয়ার উপর হামলায় রীতিমতো আরও 4-5 জনের মৃত্যু হয়। কম্বোডিয়া কোনোভাবে এই হামলার উপর চুপ করে বসে থাকতে না পেরে তারা পাল্টা আবার মিসাইল বা তারা পাল্টা আবার হামলা করতে শুরু করে। ইতিমধ্যেই এই দুটো দেশের মধ্যে সংঘাত শুরু হয়ে যায়। সেই সংঘাতে সেনাঘাঁটি থেকে শুরু করে বেশ কয়েকটি জায়গা ক্ষতিগ্রস্ত, বেশ কয়েকটি মানুষ মৃত্যু হয়েছে। এখন অবধি যে তথ্য বলছে 12 জন মানুষের কিন্তু মৃত্যু হয়েছে। এইবার প্রাথমিকভাবে এই দুটো দেশের যখন ঝামেলা চলছে, তারা একে অপরকে তাদের যে শহর, গুরুত্বপূর্ণ শহরগুলো একেবারে বিদ্যুৎ ছিন্ন করে দেওয়ার হুমকি দেওয়া চলছে বা হুমকি কিন্তু ইতিমধ্যেই জারি। এই জায়গায় দাঁড়িয়ে ভারত কি অবস্থান নেবে? ভারত কিন্তু এই দুটো দেশেরই কম বেশি এক প্রকার প্রতিবেশী বলা চলে নেভাল অর্থাৎ সামুদ্রিক দিক থেকে। এবং যেটা আমরা আপনারা সবাই জানি, এই দুটো দেশের সঙ্গে ভারতের ব্যবসায়িক সম্পর্ক, কূটনৈতিক সম্পর্ক এবং মিলিটারি অর্থাৎ সামরিক দিক থেকে যে সম্পর্ক সেটাও স্ট্রং। সাউথ ইস্ট এশিয়ায়, এই সাউথ ইস্ট এশিয়ায় এই দুটো দেশকে কিন্তু বশে রাখা ভীষণ গুরুত্বপূর্ণ সাউথ ইস্ট এশিয়ার রিজিয়নটাই দখল রাখার জন্য। ভারত প্রাথমিকভাবে এই দুটো দেশেই কিন্তু বেশ কিছু কূটনৈতিক সম্পর্ক, কূটনৈতিক যোগাযোগ ভারত আগে থেকেই বজায় রেখেছিল এবং বেশ কিছু কার্যকলাপ সেগুলো বলছিল। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা কম বেশি সবাই জানি যে এই দুটো দেশেই কিন্তু ভারতের তরফ থেকে বহু ট্যুরিস্ট বা ভ্রমণ ক্ষেত্রের যে যোগাযোগ বা ট্যুরিজম সেটা কিন্তু বেশ শক্তিশালী বা বহু ট্যুরিস্ট কিন্তু এই কম্বোডিয়া বা থাইল্যান্ডে বেড়াতে যায়। এই যে ব্যবসাটা ভারতের এবং এই দুটো দেশের সেটা কিন্তু ক্ষতিগ্রস্ত হবে এবং শুধু ক্ষতিগ্রস্ত নয়, সেটা একেবারে ধ্বংসের মুখে পরিণত হতে পারে এই সংঘাতের ফলে। আমি শুরু করি india থাইল্যান্ড দিয়ে। থাইল্যান্ড এবং ভারত, অর্থাৎ থাইল্যান্ড এবং ভারত কিন্তু একেবারে সামুদ্রিক দিক থেকে অনেকটা শক্তিশালী, তারা কিন্তু নিজেদের মধ্যে যোগাযোগ স্থাপন করে। এবং বলতেই হবে আমাকে বিমস্টেক অর্থাৎ Bay of Bengal Initiative for Multisectoral Technical and Economic Cooperation, অর্থাৎ টেকনিক্যাল ক্ষেত্র এবং বিভিন্ন ক্ষেত্রে ইকোনমিক্যাল অর্থাৎ অর্থনৈতিক যে বোঝাপড়া বা সম্পর্ক, এই বিমস্টেকের যে সম্মেলন, সেই সম্মেলন কিন্তু এই ভারত থাইল্যান্ডের সঙ্গে যুক্ত। অর্থাৎ বিমস্টেক যে সংগঠন, যে একটা কর্পোরেশন যেইখানে দাঁড়িয়ে এই বেশ কয়েকটি দেশকে নিয়ে তাদের বিভিন্ন ক্ষেত্রে স্পেসিফিক যে অর্থনৈতিক যে বিজনেস বা অন্যান্য ক্ষেত্রে যে টেকনিক্যাল দিক থেকে ভারতের বা অন্যান্য দেশের সঙ্গে যে যোগাযোগ এই বিমস্টেক মারফত, সেটা কিন্তু থাইল্যান্ডের সঙ্গে ভারতের রয়েছে। এবং এই বিমস্টেক সম্মেলন ইতিমধ্যে আমরা দেখেছি, সেইখানে ভারত অর্থাৎ Narendra Modi সম্প্রতি কিন্তু তিনি যোগদান করেছেন সেই সম্মেলনে গিয়ে। এই বাংলাদেশ অর্থাৎ আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশের ইন্টারিম গভর্নমেন্টের প্রধান, যে অন্তর্বর্তী সরকার প্রধান মোহাম্মদ ইউনূসের সঙ্গে এই বিমস্টেক সম্মেলন থেকে তারা বৈঠক করেছিলেন। বিমস্টেক সম্মেলন ভীষণ গুরুত্বপূর্ণ এদিক থেকে। পাশাপাশি এই থাইল্যান্ডের সঙ্গে কিন্তু রীতিমতো 18 মিলিয়নের ব্যবসাও চলে সামুদ্রিক দিক থেকে, পাশাপাশি 180 মিলিয়নের ব্যবসা চলে বিভিন্ন ক্ষেত্রে একেবারে এয়ার মারফত। এইটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, এই ব্যবসাটা ভীষণ গুরুত্বপূর্ণ। পাশাপাশি india এশিয়ান, এই india এশিয়ান যে সম্পর্ক অর্থাৎ ভারতের সঙ্গে এই সাউথ ইস্ট এশিয়ার যে রিজিয়ন, সেই রিজিয়নের সঙ্গে সম্পর্কের দিক থেকে থাইল্যান্ড গুরুত্বপূর্ণ। তার কারণ ইতিমধ্যেই ভারত বেশ কিছু প্রজেক্টে থাইল্যান্ডে টাকা দিতে শুরু করেছে, বেশ কিছু প্রজেক্ট ভারতের টাকায় তৈরি হতে শুরু করেছে। তার মধ্যে india মায়ানমার থাইল্যান্ড এই যে রাস্তা, এই যে হাইওয়ে, india মায়ানমার থাইল্যান্ডের যে ট্রিল্যান্ড যে হাইওয়ে, এই তিনটে দেশের মধ্যে থেকে একটা হাইওয়ে ভারত কিন্তু প্রস্তুত করতে চলেছে বা ভারত কিন্তু লগ্নি করে ফেলেছে প্রায়। সেই যে হাইওয়ে তৈরির কাজ ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে, সেই হাইওয়ে কিন্তু ভারত একটা বড় রকমের টাকা দিতে চলেছে। সেই জায়গায় দাঁড়িয়ে এই ক্ষেত্রে ভারতের যে নর্থ ইস্ট রিজিয়ন কিন্তু সাউথ ইস্ট এশিয়ার সঙ্গে যোগ হতে চলেছে এই রাস্তাটা ধরেই। কোনোভাবে এই হাইওয়েটা যদি তৈরি হয়ে যায়, সেক্ষেত্রে india থাইল্যান্ড মায়ানমার হয়ে এই এই যে সাউথ ইস্ট এশিয়ায় যে বিজনেস, যে মার্কেটটা, সেটা কিন্তু ভারত খুব সহজে ধরে ফেলতে পারবে নর্থ ইস্টকে কানেক্ট করে। এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আরও একটা বিষয় ভীষণ গুরুত্বপূর্ণ, ভারতের যে সিকিউরিটি, স্পেসিফিক যে সিকিউরিটি, সেই সিকিউরিটি কিন্তু বেশ কিছুটা থাইল্যান্ড বিভিন্ন ক্ষেত্রে তারা হেল্প করে এবং ভারতীয় সেনা কিন্তু থাইল্যান্ডকে হেল্প করে বিভিন্ন ক্ষেত্রে, তারা যৌথ মহড়াও কিন্তু মাঝে মাঝে চালায় নিজেদের মধ্যে বন্ডিংটা শক্ত রাখার জন্য। এটা ভীষণ গুরুত্বপূর্ণ, তার কারণটা আমি একটু বাদে বোঝানোর চেষ্টা করব। এইবার আমি বোঝানোর চেষ্টা করব এক্স্যাক্টলি এই জায়গায় দাঁড়িয়ে কম্বোডিয়ার সঙ্গে সম্পর্কটা কি। একদিকে তো গেল থাইল্যান্ডের সঙ্গে সম্পর্ক, কিন্তু কম্বোডিয়ার সঙ্গে সম্পর্কটা কি? কম্বোডিয়ার সঙ্গে সম্পর্ক ভারতের আরও নিবিড়, তার কারণ ভারতের সঙ্গে কম্বোডিয়ার সেনাদের যে যোগাযোগ সেটা কিন্তু আরও শক্তিশালী এবং ভারত এবং কম্বোডিয়া এই দুটো দেশ নিজেদেরকে কিন্তু কখনো কখনো বেশিরভাগটা ভারতের তরফ থেকে ডিফেন্স সাপোর্ট কিন্তু ভারত দিয়ে থাকে। পাশাপাশি 300 থেকে 400 মিলিয়ন ডলারের ব্যবসা কিন্তু ভারত এই কম্বোডিয়ার সঙ্গে করে এবং কম্বোডিয়াও কিছু কিছু ক্ষেত্রে ভারতকে বিভিন্ন জিনিস রপ্তানি করে। এছাড়া ভারত কিন্তু বিশেষ কিছু কারণে, কূটনৈতিক কারণে বা বলা ভালো জিওপলিটিক্যাল কারণে ভারত কিন্তু ব্যবসা বাড়াতে চাইছে বা ইনভেস্টমেন্ট বাড়াতে চাইছে এগ্রিকালচার, টেক্সটাইল বা বিভিন্ন ক্ষেত্রে, এই কৃষি বা বিভিন্ন ক্ষেত্রে শিল্প বা কেন বস্ত্র সামগ্রী বা এই ক্ষেত্রগুলোতে কেন এই কম্বোডিয়ার উপর ভারত ব্যবসা বাড়াতে চাইছে বা ইনভেস্টমেন্ট বাড়াতে চাইছে, এর একটা গভীর জিওপলিটিক্যাল কারণ আছে। কারণটা কি? আমরা কম বেশি সবাই জানি সাউথ ইস্ট এশিয়ার একেবারে শক্তিশালী দেশ এই কম্বোডিয়া এবং কম্বোডিয়ার সঙ্গে চীনের যোগাযোগ আরও শক্তিশালী, বলা ভালো ভারতের থেকে শক্তিশালী। এবং কম্বোডিয়ার সঙ্গে বেজিংয়ের সম্পর্ক যতটা শক্তিশালী, ঠিক সেই দিক থেকে কম্বোডিয়াকে কিন্তু বেজিং অর্থাৎ চীন গ্রিপে রাখার চেষ্টা করেছে বিভিন্ন দিক থেকে বিভিন্ন রকম ইনভেস্টমেন্ট করে, এবং সেই ইনভেস্টমেন্টের উপর দাঁড়িয়ে এইবার সেই ইনভেস্টমেন্ট এবং সেই সম্পর্ক কিছুটা ঘাটতি হতে শুরু করেছে এই কম্বোডিয়ার সঙ্গে চীনের। এবং সেই জায়গাটাই ভারত চাইছে কোনোভাবে কম্বোডিয়াকে নিজের গ্রিপে রাখলে সাউথ ইস্ট এশিয়ার যে রিজিয়নটা, সেই রিজিয়নটায় এই দুটো দেশের যে শক্তিশালী হাত যদি ভারতের সঙ্গে তাহলে থাকে, তাহলে চীনের কিন্তু কিছুটা চীন ব্যাকস্টেপে যাবে। এই একটা জিওপলিটিক্যাল কারণ কিন্তু অবশ্যই ভারত মাথায় রাখছে এবং এই জায়গায় দাঁড়িয়ে ভারত ডিরেক্টলি কোনোভাবে কারোর পক্ষও নিতে পারছে না। এবং ভারত ইতিমধ্যেই শান্তির বার্তা ইতিমধ্যেই তাদের পাঠিয়েছে ভারতের তরফ থেকে, অর্থাৎ Narendra Modi র তরফ থেকে পরিষ্কার করে কিন্তু এই বিষয়টা ইতিমধ্যে আলোচনা হয়েছে, গোপন আলোচনা কিন্তু ভারতের সঙ্গে বিভিন্ন ক্ষেত্রে রাজনাথ সিং রয়েছেন কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রী বা ডিফেন্স যারা এক্সপার্টরা রয়েছেন তাদের সঙ্গে কিন্তু ইতিমধ্যে আলোচনা সম্পন্ন হয়েছে বলে খবর। কিন্তু প্রাথমিকভাবে এই জায়গায় দাঁড়িয়ে কোনোভাবেই ভারত কারোর পক্ষ নিতে পারছে না এবং জিওপলিটিক্যাল দিক থেকে দেখতে গেলে চীন কিন্তু কম্বোডিয়ার আরও শক্তিশালী অস্ত্র বা আরও শক্তিশালী হ্যান্ডস, এই হ্যান্ডস বর্তমানে দাঁড়িয়ে কিছুটা বাণিজ্যিক দিক থেকে কিন্তু কম্বোডিয়ায় সরে এসেছে, কারণ বেশ কিছু ক্ষেত্রে কম্বোডিয়ার উপর বেশ কিছু শর্ত বারবার করে তারা চাপায় বা চীন চাপায়, এবং ভারত যে ট্রেড বা যে বাণিজ্য করে কোনো শর্ত ছাড়া ভারত ব্যবসা বাণিজ্য করে তাদের সাথে, এবং এই ব্যবসা বাণিজ্যের উপর দাঁড়িয়ে কম্বোডিয়া লাভবান হয়েছে। এবং কম্বোডিয়ার দিক থেকে এই বিষয়টা একেবারে স্পষ্ট যে ভারতের সঙ্গে ব্যবসা করলে তাদের সমস্যা কমবে, বরং বাড়বে না। এবার এই রিজিয়নটা কোনোভাবে ভারত হাতছাড়া করতে চাইছে না বলে বিভিন্ন ক্ষেত্রে এই থাইল্যান্ড, মায়ানমার এবং ইন্ডিয়ার তরফ থেকে যে হাইওয়ে, যে হাইওয়েটা এই তিনটে দেশ মিলিয়ে করা হচ্ছে, সেই হাইওয়েটা হয়ে গেলে কম্বোডিয়ায় কিন্তু ব্যবসা করা সহজ হবে। এই বিষয়টা খুব গুরুত্বপূর্ণ। ফলে এই যে পরিস্থিতি যে কম্বোডিয়া এবং থাইল্যান্ড, এই কম্বোডিয়া এবং থাইল্যান্ড প্রাথমিকভাবে কি নিয়ে লড়াই করছে আমি বললাম, ইমিডেল যে ট্রায়াঙ্গেল এবং সেইখানে প্রিয়াভিয়ার যে মন্দির, সেই মন্দির নিয়ে তাদের সঙ্গে সংঘাত, সেই সংঘাত একেবারে যুদ্ধ আকার পরিস্থিতি নিয়েছে। তারা ইতিমধ্যে যুদ্ধ বিমান নিয়ে হামলা করেছে, তাদের নিজেদের দেশের মধ্যে ঝামেলা শুরু হয়েছে। ভারত ইতিমধ্যেই যে অবস্থান সেটা কিন্তু নিতে শুরু করেছে, বা ভারতের তরফ থেকে কী অবস্থান নেওয়া উচিত সেটাও আমি বুঝিয়ে দিলাম পরিষ্কারভাবে। এই সংঘাতের উপর দাঁড়িয়ে ট্যুরিজম কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারে। একেবারে তথ্য বলছে প্রায় $700 মিলিয়ন সেটা কিন্তু ভারত এবং এই কম্বোডিয়া এবং আলাদাভাবে থাইল্যান্ডের সঙ্গে তারা ব্যবসা করে, ভারত ব্যবসা করে, এবং এই $700 মিলিয়ন প্রত্যেক বছর ক্ষতি কম্বোডিয়া এবং এই থাইল্যান্ডের। যদি এই ব্যবসা বন্ধ হয়ে যায়, এই ট্যুরিজম বন্ধ হয়ে যায়, এই ট্যুরিজমের দিক থেকে ইতিমধ্যেই যদি কোনো ভারতীয় ট্যুরিস্ট সেখানে আটকে থাকে তাদেরকে ফিরিয়ে আনার জন্য যে ব্যবস্থা সেটা ইতিমধ্যেই একেবারে গ্রহণ করা হয়েছে। কিন্তু এই ব্যবসা যদি বন্ধ হয়ে যায় সেক্ষেত্রে দুটো দেশ কিন্তু একটা বড় ধরনের ঝুঁকির সম্মুখীন হবে, এবং ভারতের তরফ থেকে এই দুটো দেশের পক্ষে বা এই দুটো দেশের সংঘাতে কোনো অবস্থান গ্রহণ করা এই মুহূর্তে যেমন শক্ত, এই মুহূর্তে ভারতের উচিত ধীরে চলো নীতি বা গো উইথ ফ্লো নীতি। সেক্ষেত্রে এই দুটো দেশের সংঘাত কোন পরিস্থিতির দিকে গড়ায় এবং কোন অবস্থায় দাঁড়িয়ে তাদের যুদ্ধবিরতি হয় নাকি তাদের মধ্যে সংঘাত আরও গভীর হয় বা আরও তীব্র হয়, সেদিকে নজর রয়েছে আমাদের। নজর রাখুন আপনারাও সিএন ডিজিটালের পাতায়।